আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি হচ্ছে আপনার কিভাবে আপনার বিনা টাকায়, মানে বিনা পয়সায় কিভাবে আপনার দাঁতের মাজন তৈরি কর তৈরি করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমরা ময়মনসিংহের মানুষ, আমরা আপনার বিনা টাকায় আমরা দাঁতের মাজন তৈরি করতে পারি। তো দাঁতের মাজনটা আপনাদেরকে আজকে দেখাবো, কোন গাছ দিয়ে আপনার দাঁতের মাজন তৈরি করি সেটা বিস্তারিত আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা দাঁতের মাজনের ওই গাছটা দেখে আসি এবং ওইখান থেকে একটা ডাল নিয়ে দাঁতের মাজন বানিয়ে দেখি কেমন হয়। হয়েছে ভালো সোহেল?
ওই যে যেটাতে আমরা দাঁত মাজি, এটা একবারে তুলার মতো হয়ে যায়, এরকম মিহি মিহিও।
হুম, তাই নাকি?
ওটা একটা ডাল তোমার সত্তর আশি টাকা বিক্রি করে, মানে যেটি সাইজ করা।
ওটা ডাল কি আমরা জঙ্গলে কোথাও পাওয়া যাবে নাকি?
না, ওইটা হচ্ছে তোমার ইয়ে জয়তুনের, হ্যাঁ, ওইগুলি তোমার বিক্রি করে, যেগুলি সুন্দর ডাল, মনে করো যে একটু মোটা, যে এরকম মোটা এরকম মোটা, ওইটা তোমার একটাই বেচে সত্তর আশি টাকা।
জয়তুন। হুম, সত্তর আশি করে।
আর যেটি একটু চিকুন, এর চাইতেও চিকুন, ওইটি তোমার বিক্রি করে মনে করো তিরিশ চল্লিশ টাকা।
তো চলেন আমরা ওইখান থেকে নিই নাকি? কোন থেকে ভালো হইব?
লাগবো তো বড় একটা ডাল লাগবে।
বড় ডাল লাগবে, তাহলে বড় ডাল খুঁজি। এ হচ্ছে আপনার মৌটাল গাছ। এই গাছের আপনার ই দিয়ে আমরা দাঁতের মাজন তৈরি করব।
এই যে এটা আবার হইব, এটা মোটা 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 আছে।
এই যে একটা আপনার পাওয়া গেছে, সোহেল ভাই দেখাইতেছে, এটা মোটামুটি মোটা আছে। সোহেল ভাই তাহলে চাকু নিয়ে আসছি, ওটাই তো।
তুমি চাকু নিয়ে চাকু নিয়ে এসো, তুমি তুমি কাটো, আমি ধরি।
তো এই হচ্ছে আপনার জঙ্গলে চলে আসলাম সোহেল ভাই। তাহলে আমি এটা কাটি নাকি?
হ্যাঁ, এটা কাটতে পারো।
এটা আপনার মোটামুটি ভালোই। ব্যাগটা রেখে নিই, ব্যাগটা রেখে নিলাম। এখন হচ্ছে আপনার গাছ কাটার পালা। এটা তো ভালোই শক্ত, দেখি ভাঙে নাকি।
আলহামদুলিল্লাহ, এ হচ্ছে আপনার মৈটাল গাছ। তো দেখেন গাছের পাতা, এই যে আপনার গাছে আপনার ফুলও আসছে, ফুল আসার পথে আর কি। আর এটা দিয়ে আপনার আমরা দাঁতের মাজন বানাবো। তো চলুন বন্ধুরা, এটা আগে আপনার কি করা লাগবে সোহেল ভাই?
জি,
এটা প্রথমে আমি আপনার পাতাটা কি করে নিতে হবে, ছেটে নিতে হবে। আপনি একটু ছেড়ে, হ্যাঁ
এটা না কাটলেও চলে, এক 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 বিঘায় যেভাবে মাপ নিয়ে।
আচ্ছা, আগে আপনার তাহলে ছেটে নেই।
হ,
দেন আপনার গাছের পাতা আপনার ছেটে নিচ্ছি একদম বিনা পয়সায়, একদম অহরহ আপনার আমাদের ময়মনসিংহের আপনার এগুলা ডালপালা আপনার অহরহ আছে, বিনা পয়সায় আপনার দাঁতের মাজন আমরা তৈরি করলাম। এই হচ্ছে একটা, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর, দেখেন এটা হচ্ছে আপনার সবচেয়ে সুন্দর। এটাতে আমরা দাঁতের মাজন তৈরি করব। এটাই যে আপনার দেখেন গোড়াটা দেখেন কত সুন্দর, তো এটা পারফেক্ট। আর এটার সাথে যেহেতু এটা পাইলাম বোনাস। এখন আপনার এদিকে নিলাম, এটা আপনার এদিক থেকে করে দিলাম। আপনারা এখান থেকে চাইলে এই মৈটাল গাছ নিয়ে আপনার দাঁতের মাজন বানাতে পারেন, সারা বাংলাদেশে আছে, খালি একটু খুঁজে বের করবেন। আর পাতাটা আপনার আবার দেখাই দিতাছি। এটা হচ্ছে আপনার এই গাছ, এই গাছ দিয়ে আপনারা সবসময় দাঁতের মাজন তৈরি করলে আপনার দাঁত অবশ্যই ভালো থাকবে, একদম ঝুপঝাড়িয়ে পাবেন, এটার জন্য টাকা দিতে হবে না, একদম আপনার সহজলভ্য। এই হচ্ছে এখানে হচ্ছে আপনার কেটে ফেললাম। এখন আমাকে এটা ভাগ ভাগ করে নিতে হবে। ধরেন আপনার এরকমভাবে ভাগ ভাগ করে আমাকে কাটতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা সামনে যে কাঠি, কাটার পরে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানেই তো কাটতে পারবা।
ঠিক নিয়ে এখন আমাদের এই আপনার মৈটাল গাছটা সোহেল ভাই কেটে দেখাচ্ছে। তো দেখেন এই কীভাবে কাটতে হয়। হচ্ছে আপনার কাটার প্রসেস।
অলরেডি আপনার একটা কাটা হয়ে গেছে, দেখেন এই যে আপনার একটা কাটা হয়ে গেছে। এটা দিয়ে সোহেল ভাই কয়টা, তিনটা বানানো যাবে নাকি?
হ্যাঁ, তিনটা বানানো যাবে।
তিনটা বানানো যাবে। আমার অলরেডি দুইটা হয়ে গেছে, আরেকটা আপনার হচ্ছে। এই দেখেন আপনার দুইটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আরেকটা অংশ আছে। এই যে দেখেন আপনার বন্ধুরা অলরেডি তিনটা হয়ে গেছে। এটা একদম ইজি একটা প্রসেস। আপনার এখান থেকে দেখেন এই যে আপনার আপনি এই গাছটাই, এই যে গাছের ফল হয়েছে, আপনি এই গাছটাই আপনার মৈটাল গাছ, আপনি এই গাছের পাতা দিয়ে, মানে এই গাছের আপনার ঢাল দিয়ে আপনি এরকম সুন্দরভাবে দাঁতের মাজন বানিয়ে নিতে পারেন। মানে আমরা ময়মনসিংহের মানুষ অনেকেই এটা ইউজ করি, এমনকি এটা ইউজ করার ফলে আমাদের দাঁত অনেক ভালো থাকে। তো আপনারাও এটা ইউজ করতে পারেন। আর হচ্ছে সোহেল ভাই যে আরেকটা আপনার বানিয়ে দেখাচ্ছে, এই যে আপনার অলরেডি আপনার পাঁচটা হয়ে গেছে। তো এই হচ্ছে আপনার মৈটাল গাছের দাঁতের মাজন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।